নমস্কার দর্শক বন্ধুরা, Rekhar RannaGhor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব হাঁসের ডিমের ডালনা, খুব সুস্বাদু খেতে। প্রথমেই আমি ওভেনে একটি কড়া নিচ্ছি এবং তাতে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। আর তেলটা হাত দিয়ে ওপর থেকে দেখে নেব ঠিক কতটা গরম হয়েছে। তারপর আমি কড়াতে তেলটা গরম হওয়ার পরে দিয়ে নেব সামান্য হলুদের গুঁড়ো। এরপর আমি দিয়ে নিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। ভালো করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আলুগুলো যখন দিচ্ছি, হলুদ দেওয়ার পরে কড়াইতে দিয়ে নিচ্ছি সামান্য নুন। আলুগুলোকে এবারে ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নেব। নিয়ে একটা পাত্রে আলুগুলোকে তুলে রাখছি। এবার আলুগুলো তুলে নেবার পরে ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা হাঁসের ডিমগুলো। দেখবেন হাঁসের ডিম দেওয়ার পরে কিন্তু ছিটা লাগতে পারে চোখেতে অথবা গায়েতে ফাটতে পারে ডিমগুলো, তাই সাবধানে ডিমগুলো ছাড়বেন যাতে আপনাদের গায়ে হাতে এসে তেলের ছিটকা না পড়ে। লাল লাল করে আমি ডিমগুলোকে কড়াই দিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে নিলাম। ওই তেলেতেই আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু সাঁতলে নিচ্ছি। তারপরে আমি দিয়ে নিচ্ছি আদা বাটা আর রসুন বাটা এক চামচ করে। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে নিচ্ছি স্লাইস করে রাখা বা কুচিয়ে রাখা দুটো ছোটো সাইজের টমেটো, সেটাও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে নিচ্ছি ছোট দুটো তেজপাতা। তার আগে একটু ঢাকা দিয়ে নরম আঁচে টমেটোগুলোকে নাড়াচাড়া করে নিলাম। তেজপাতাটা দিয়ে নিলাম।
দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো। আর আমি দিয়ে নেব স্বাদ মতো নুন আর স্বাদ মতো সামান্য চিনি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো তেলের সঙ্গে আর পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশে যায়। আঁচটা আমি খুব একটা বাড়াইনি, মাঝারিই রেখেছি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু সাঁতলে নিচ্ছি। দিয়ে নিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আর তাতে যোগ করে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। 2-3টে কাঁচা লঙ্কা দিলেই হবে, যেটা আপনারা ঝালটা খেতে পছন্দ করেন। তারপর আমি ঢাকনাটা দিয়ে নিলাম। নিবো আছে মশলাটাকে ভালো করে সাঁতলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর হাঁসের ডিম। এটাও এবার ভালো করে সাঁতলে নিচ্ছি, যাতে মশলাটার সঙ্গে আলু আর ডিমটা ভালো করে মিশে যায় এবং মশলাটাও ভালো করে রান্না হয়ে যায়। একটু ঢাকা দিয়ে নিচ্ছি। 2-4 মিনিট রাখার পরে ঢাকাটা তুলে নিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি সামান্য জল গরম করে রাখলাম। যে বাটিটায় আমি আলু আর ডিমটা তুলে রেখেছিলাম সেই বাটির জলতে একটু জল গরম করে দিয়ে নিলাম ডিমের আর আলুর ওপরে, যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিলাম। আলুটা সিদ্ধ করলে হয়ে গেলেই তাতে আমি দিয়ে নেব সামান্য ঘি আর দিয়ে নেব আমার ঘরে তৈরি গরম মশলা। দেওয়ার পরে আঁচের ফ্লেমটাকে একদম ধিমে রাখবো, যতক্ষণ না পর্যন্ত আমার আলুটা সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যায় ঝোলটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য, যাতে মশলাটার একটা সুন্দর গন্ধ ছাড়ে। তৈরি আমার হাঁসের ডিমের ডালনা। তো দর্শক বন্ধুরা, আজকের আমার রেসিপি কেমন হয়েছে আর অবশ্যই আমাকে জানাবেন আজকের হাঁসের ডিমের ডালনাটা কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। গরম গরম ভাতে এই ঐতিহ্যবাহী রান্না হাঁসের ডিমের ডালনা জাস্ট ফাটাফাটি। Rekhar RannaGhor-এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই।